হ্যালো কৃষিপ্রেমিক বন্ধুরা, আমরা কিন্তু আজকে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজ আমরা দেখব ছাদে পিঙ্ক অলকানন্দা, রেড অলকানন্দা। এই যে দেখুন আমাদের ছাদে একটি মাত্র গাছ, সেই গাছে কি পরিমাণ অলকানন্দা হয়েছে দেখুন, মাইকের মতো দেখতে। এই যে এই ফুলটার মাঝে ওই যে ভিতরে কিন্তু দেখা যাচ্ছে মাইকের মতো একটা কলি আছে। তো ছাদ বাগানে ফুল কিন্তু সবারই থাকে, সেক্ষেত্রে আপনি যদি আপনার ছাদে এরকম অলকানন্দা লাগান তাহলে কিন্তু আপনার দিনের যেই আনন্দটা, অর্থাৎ আপনি যখন প্রকৃতির মাঝে আসবেন, গাছের কাছে আসবেন, তখন আপনার মনটা ভরে যাবে। ঠিক একইভাবে আমাদের আজকের বিকালটা খুব দারুণ কাটছে এবং আমরা আজকে এই যে গাছের ফুল দেখে হৃদয়টা ভরে যাচ্ছে। দেখুন আকাশের উপরে কত সুন্দর ফুল ফুটেছে, অর্থাৎ মাটি রয়েছে অনেক নিচে, আমরা ছাদের উপরে শুধুমাত্র ছোট একটি টবের মধ্যে এই ডগা লাগিয়ে দেওয়ায় খুব বেশি পরিচর্যাও করা হয় না, প্রতিদিন অল্প কিছু পানি দেওয়া হয়, তাতেই কত সুন্দর ঝাঁকে ঝাঁকে ফুল হয়েছে। দেখুন কি সুন্দর না বন্ধুরা? আপনি আকাশের কাছে দাঁড়িয়ে এভাবে ফুলের অনুভূতি অসাধারণ, তাই না? ঠিক তাই, আসলেই অসাধারণ। আপনি এই নগরে শহরে এভাবে আপনার ছাদে ফুল লাগিয়ে মনের ভিতরে একটা অন্যরকম তৃপ্তি অনুভব করতে পারবেন। আজ আমাদের ব্লগের মাধ্যমে আপনাদের দেখালাম পিঙ্ক অলকানন্দা, যে অলকানন্দা যেটি দেখতে অনেকটা মাইকের মতো। আমাদের ছাদে ইয়েলো কালারের অলকানন্দাও গাছ আছে, সেখানেও ফুল ফোটে, সেটিও দেখাবো। তবে আজকে আপনাদের দেখালাম এই যে পিঙ্ক অলকানন্দা। দেখুন কত সুন্দর দেখাচ্ছে, বাতাসে দুলছে। একটি গাছে তিনটি শাখা, সেই তিনটি শাখায় কতগুলো ফুল ফুটেছে। আমি এখান থেকে একটি ফুল আজকে ছিঁড়ব এবং সেটি আমার মেয়েকে আমি গিফট করব। এই যে দেখুন একটা ফুল হ্যালো বেবি, এই যে তোমাকে একটা ফুল দিলাম,
আরেকটা দাও।
আর দেওয়া যাবে না, একটাই।
না,
নো নো, একটা একটাই নাও, বেশি নিতে হবে না।
তাহলে আরেকটা দাও।
ফুল কিন্তু গাছেই শোভা পায়।